দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা সামনে দেখছি রফিকুল ভাইকে, উনি এক ভাইয়ের গরু কিনছেন।
চার দাদা দুই দাঁত দাঁত গরু একবারে পাকা গরু ভাই, দাম চাইছি ওনার কাছে দুশো দশ থেকে একশো পঁচানব্বই দাম।
ক দাঁত? ক দাঁত? দুই দাঁত?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দাঁত দেখে দিয়ে দেখাই দিবি।
এটা চার দাঁত ভাই, এটা দুই দাঁত।
মিথ্যা গরু বেচবো না, হালাল হবে না।
দেখা দাও তো দাদা, দেখা দাও তো।
মিথ্যা?
আচ্ছা দাদা দাদা দাদা।
হ্যাঁ
আচ্ছা হোক, সমস্যা নাই।
খাওয়া কেন ভেজাল করে দিবে দেখেছি।
না, দেখা ভালো ভাই, দুটো এই যে দেখছেন, এটা দেখাও,
হ্যাঁ হ্যাঁ,
এটা চার দাঁত,
আচ্ছা হোক, চার দাঁত হলে সমস্যা নেই।
ওটা টান না রে, না রে, টান না রে।
এই দেখো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মিথ্যা কয়ে গরু বেচবো না।
মিথ্যা বলে গরু বেচবেন না। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। বিবাড়িয়া থেকে?
না না, কালকে
না না, লক্ষ্মীপুর থেকে।
ও লক্ষ্মীপুর থেকে। আচ্ছা লোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
লক্ষ্মীপুর, কালকে যে ষোলোটা কিনছিলাম না, এবার ষোলোটা কিনছি। আর আজকে না, পুরো হয় নাই।
কালকে হয় নাই পুরা? আচ্ছা,
আর আজকে চারটা কিনলাম আর কি, চারটা আছে, মোট বিশটা হইলো।
এখন পর্যন্ত চারটা হয়েছে, বিশটা। তাহলে টোটাল কয়টা কিনবেন?
এখন দেখি আর কয়েকটা যদি হয়।
দেখি আপনি আমাদের আরো দুই পিস নিতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক শুনছেন, দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি আজকে।
জাতি গরু আছে একবারে দুটায়
এখানেও
শিং মাথা যে কোনো দিক দেখ দাঁত।
কত বলছেন রফিকুল ভাই?
একশো ষাট বলছি ভাই, জোড়া বলছি।
একশো ষাট জোড়া। কত যাচ্ছে?
উনি পঁচানব্বই চাই,
পঁচানব্বই চাই, একশো ষাট বলছে।
ষাট বলছি।
এটা একটা, এটা একটা, দুই দাঁত করে, চার দাঁত। দেখি আমরা, দাঁতে নাই। এটা যাচ্ছে?
মানে শরীরের মধ্যে নাড়া যাবে না ওনার।
হ্যাঁ হ্যাঁ, রাখ খুব রাখ।
হ্যাঁ রাগ খুব, রাগ রাগ খুব ভাইয়া, নাড়তে দে না, শরীর নাড়তে দে না, শিশিরি বেশি।
আচ্ছা, কত জোড়া?
দুশো ভাঙতে বলছি ভাই। হ্যাঁ
দুশো ভাঙতে বলছে।
আমদানি কম তো ওই জন্য
মারিয়া দাম কই না তো দুই এক কথা না
মাউড়িয়া দাম কত?
ভাই মাউরিয়া দাম বলিনি ভাই, মাউরিয়া দাম বলিনি
হ্যাঁ, মাউড়িয়া দাম কেন বলতেছো?
ভাই, বাজারে কথা বলবে, বাজারে কথা বলবে, কেউ মাউরিয়া হবে না, কারণ বাজারে কথা, বাজার তো ভাই আমদানি বেশি, বাজার তো কালকে একটু আমদানি কম ছিল, আজকে কারলেও বাজার কম, তাহলে ওই হিসাবে আমাদের দাম কাস্টমার নাই, মানে রোদের কারণে কাস্টমার নাই, যে গরম আর রোদ চলতেছে ওই জন্য কাস্টমার কম ভাই।
বাজারে কথা বলবে। হ্যাঁ বাজারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমারই তো নাই না, কাস্টমার কম।
দিবি যা ভাঙির কথা তুমি কাল কর। ওই চুচালাটা আচ্ছা আসেন
চুসালাটা এটা কত বলছিলে ভাঙে?
হয়ে গেছে দেড়শো টাকা, দেড়শো দেড়শো কিছু দে, হ্যাঁ কিছু দে, উপরে রঙা টাকা দে। আমার স্বপ্ন দেখে তো আমার ভালো হবে, স্বপ্ন দোষ হয়ে যাবে।
তোর সমান দিয়ে আমি ভাই লাগা লাগা দে দাম দেখে একা কর দেখে
এক হাজার টাকা করলাম না, হ্যাঁ না তাহলে আপনার আমার
এ দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে,
দেখে একা কর দেখে দাম লাগা
ঠিক আছে
দুই দাঁত, দুই দাঁত।
দুটো ভাই
কত চাইছেন?
তিরিশ
দাম তিরিশ।
তিরিশ। কত বলছেন রফিকুল ভাই?
দশ বলছি ভাই, দশ
দশ। একশো দশ।
মাল দিবে দশে পনেরো, এই আছে কি স্বপ্ন দেখাতে
ভাই, যেরকম গরু সেরকম দাম ভাই, কেন গরু দিতে হবে কত? কয়েক একবার কত কয়েক কয়েক কয়েক
তুই লাগা দে, তোর দাম করিয়ে নমই তোর দুইটা গল্প দুটা লোক
তাহলে আর দিক ভাঙলে
গেল করবো না।
হ্যাঁ,
ভাই খরচা আছে, লেখে আছে, গাড়ি ভাড়া আছে ভাই।
খরচা আছে, লেখাই আছে।
ভাই এই গরুটাতে নিয়ে গেলে ভাই যেখানে নিয়ে যাবে ওইখানে আপনার গরুটা নিম্নত নাহলে তিন হাজার টাকা খরচা হবেই, কম করে হলে তিন হাজার হবে, কারণ ওই হিসাবে আমাদের গরু কিনতে হবে, আর কেনার আগে হিসাবটা না করলে পাওয়া যাবে না জি
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যাবে না।
নাই লোক
হ্যাঁ
দশ কেন দশ
কত?
কাটা হাজার কেজি দশ হাজার করে, দশ হাজার করে।
একশো দশ।
এটা।
দে ভাই দে দিলে দে। বেশ আচ্ছা এক হাজার টাকা দিন, এক হাজার টাকা দিন, দু হাজার টাকা দেবো।
পঁচিশ দাম, পঁচিশ দাম, পঁচিশ দাম নাই।
যেটা না সেটা বললে কি তুমি পাইবা?
কত? বারো বললেন?
হ্যাঁ বারো বলছি ভাই, দশ বলছিলাম, দুই হাজার বারো দিলাম।
একশো বারো,
বাজারে কাস্টমার নেই।
একশো বারো।
ওই সাইডে দেখ।
দেখি বুঝে বুঝে হলে নিলাম, গাড়ি লোড দিয়ে নিতে পারলে আমার সুবিধা।
দেখো দেখো ভাই দেখো, দুই বাড়ি বেড়া না দেখো।
কথা বলছেন, আর খরচাটা একটু কমে আসলো। আর ছোটো করে দেওয়া লাভ হবে না তো, ছোটো করে দিলে তিনশো করে লাভ হবে না।
কি দুই দাঁত? দুই দাঁত
হ্যাঁ দুই দাঁত না, ও দাঁত ফাঁস, দাঁত ফাঁস, দাঁত ফাঁস তো এটা শুনছি।
আঠাশ। কত চায় এটা? কত চায়?
পঁচিশ চাচ্ছে,
পঁচিশ চাচ্ছে। একশো পঁচিশ
লেভেল বলছে।
লেভেল বলছে।
দে না ঠিক আছে,
কোনটা এটা?
না হবে না ভাই,
এটা কত?
ও তো দাম চাইলে হবে না, বেচা কিনা কত দিয়ে দিক ভাঙ্গি কত দিন হলে
দিক ভাঙে দুই ঘন্টা হবে না ভাই।
হ্যাঁ
হলে জোড়া খান যা। হ্যাঁ ভাই
বাটা দাম পুয়ার
দেখ,
দশ দুশো দশ বলছি
মন চাইলে নিব, না চাইলে
দুশো দশ জোড়া,
ওই জোড়া।
দুশো দশ,
না দেখলে চলবে। আর আমার খুব নয়শো কথা পাওয়া
না ঠিকই আছে ভাই,
ভাই, আমরা কিনে আনছি দিক হাজার, আমরা কিনতে পাইছি ভাই।
কালো হয়ে যাচ্ছে, কালো নিবে আছে না, লাল নিবি, লাল কালো নিবি।
এরকম গরু দিনা বেচু
দশ ভাঙতে বলছি, দুশো দশ, দুশো দশ।
এরকম গরু দিনা পঁয়ত্রিশ হাজার টাকা বেচু, টাকা বেচু।
এই কমকার গোস্তের মালিক গিগ গিগ খালি কুরবানি তাহলে গিগ গিগ। এই মুখে ভালো হ্যাঁ
দুশো দশ।
হ্যাঁ হোক, দে দে দশে বলছি, দশে বলছি, না পারেনি ভাই।
কত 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 বলছেন? দশে বাড়ান নাই? দুশো দশ। রফিকুল ভাই আজকে বাজার কেমন? আজকে একটু কম নাকি?
বাজার কম আছে ভাই, বাজার কম আছে, আমদানি প্রচুর, কাস্টমার নাই আর, কাস্টমার নাই।
কম আছে না? হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নাই।
চুষটা ছিল খুব সুন্দর।
হ্যাঁ ওটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, চুষটা সুন্দর, খুব সুন্দর।
দুশো দশ এটি। তো রফিকুল ভাই আছেন তো কেনা বেচার মধ্যে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই ইনশাল্লাহ কিনা ভাই zero one seven one seven ওয়ান ফাইভ টু এইট ডাবল ফোর.
ইনশাল্লাহ। একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
দাম চাই না ভাই, দেখাচ্ছি।
এটা দেখেছি কেউ।
দেখান, দাম চায়া দেখান, দাম চায়া দেখান।
হ্যাঁ
আমি দাম চাইবো ছোট করে ভাই, যেহেতু হাটে আজকে কেউ নাই।
হ্যাঁ ছোট করে বল, বল ছোট করে বল, হ্যাঁ বল ছোট করে বল।
পাটা দেখতে পা বসে আছে না,
তামান দেখো, তামান দেখো, তোমরা দেখো, ওই জন্য তুমি দেখো ভাই।
কানে কানে আবার কেন, জোরে বল।
জোরে কম না কান সাঁত্রিশ।
ওই দেখো দাম সাঁত্রিশ দাম, তাহলে এটা
হ্যাঁ একবার জোরে কবি সবাই
সাঁত্রিশ,
সাঁত্রিশ, সাঁত্রিশ
শোনাবে সাঁত্রিশ।
সাঁত্রিশ, হ্যাঁ
চাইছি তো একটা সময়, সেটা আর চাইবো না ভাই।
বেচা বেচা কত কত দিক দিন দিক দিবি
কোনো ভাই আছে ভাই, আপনার কাছে ভাই। হ্যাঁ, কাস্টমার লোক কি ভাই
বিশ। কত বললেন? বিশ,
না না বিশ না দশ, একবার তো বলা যাবে না।
দশ। আচ্ছা আচ্ছা দশ, একশো দশ।
কি দেবো? কি করছি একবার
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন লক্ষীপুরের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
ওজনটা কি আছে?
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই
ওজন তো আছে মাইনা গোটা
মারিবে না গোটা ওজনটা দেখে।
দেখে শুনে বুঝে কিনবেন।
মাইনা।
ধন্যবাদ।
ওই ভাই, দেখে না, দেখে না, ওজন না দেখে, ওজন পাঁচ টাকা দেখে, পাঁচ টাকা করতে হবে।